সাম্যবাদী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসি এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁতাল ভীল গারো কনফসিয়াস চার বাঘ চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি ও কেতাব্য কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচ শুন দোকানে কেন এত দর্কসাকশি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যোগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কানে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল মথুরা বৃন্দাবন বুদ্ধ কাবা ভবন মসজিদে মন্দিরে গির্জায় হৃদয় এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখা নবিরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যানিয়া সাক্ষ্য রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে শুনিতে শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা